निकालेंगे, बोलेंगे कि नहीं जी नहीं, मुस्तफिजुर रहमान को निकाल दिया, हमारे मैच इंडिया में नहीं होंगे, चेंज कर दो, आईसीसी को माननी पड़ेगी हमारी मांगे। पाकिस्तानियों के पिट्ठू बोल रहा था, उनकी एक्टिंग कर रहे।
ভাই, এই মালটা যারা দেখছেন আপনারা, এই মালটা বলতেছে বাংলাদেশের মানুষ অসহায়, গরিব, রিক্সার হ্যান্ডেলের উপরে ঘুমায়। আসলে এরা আছে না, ওই যে ইন্ডিয়াতে গরুর প্রস্রাব খেতে খেতে এদের মানসিক অবস্থার অনেক অবনতি ঘটেছে। ইন্ডিয়ান আমরা সবাই জানি, ইন্ডিয়াদের মানে এরা কত অশিক্ষিত, কত নিকৃষ্ট জাতি হলে এরা এটাকেই বিজ্ঞান মনে করে যে গরুর গোবর, গরুর প্রস্রাব এইটা খাওয়া যায়। এটা বিজ্ঞানকেও হার মানায়। তাদের বিজ্ঞানে বলে গরুর গোবর খাওয়া যাবে, তাদের বিজ্ঞানে বলে গরুর প্রস্রাব খাওয়া যাবে, গরু তাদের মাতা, এইটা তাদের বিজ্ঞানের অবস্থা। এই অশিক্ষিত একটা জাতি, এই জাতির মানুষগুলো তারা নিজেদেরকে বড় দাবি করে, নিজেদেরকে অনেক শিক্ষিত দাবি করে কিভাবে? ওরা বলে বাংলাদেশের মানুষ হ্যান্ডেলের উপরে ঘুমায়, ওরা এখনো খোলা জায়গায় পায়খানা করে। ইন্ডিয়ান মানুষগুলো এখনো খোলা জায়গায় পায়খানা করে। এরা একটা মাছ নিলে 15-20 টুকরা করে নেয়। একটা ছোট্ট একটা মাছ যেটা বাংলাদেশের মানুষ 4-5 টুকরো করে খায়, ওরা এটা 10-15 টুকরা করে খায়। এইরকম একটা মানুষ, এইরকম একটা দেশের মানুষ, এরা নিজেদেরকে কিভাবে উন্নত জাতি হিসাবে ধরে? এত অশিক্ষিত, এত গণ্ড মূর্খ একটা জাতি। স্বাভাবিক জ্ঞান যাদের মধ্যে আছে, স্বাভাবিক জ্ঞান, একেবারে ন্যূনতম জ্ঞান যাদের মাঝে আছে, তারা নিজেদেরকে ইন্ডিয়ান হিসেবে দাবি করতে লজ্জাবোধ করার কথা। মানে এরা এত অন্ধভক্ত। এই ইন্ডিয়ার মতো অন্ধভক্ত মনে হয় না পৃথিবীর মধ্যে, বর্তমানে পৃথিবীর মধ্যে কোনো জমিনে আছে ইন্ডিয়ার মতো অশিক্ষিত, মূর্খ, থার্ড ক্লাস মানুষ।